ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে তেরো নম্বর ক্লাস, আর আজকের টপিকটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। এই ফুলটা অনেক আপুদেরই রিকোয়েস্টের একটা ফুল ছিল। তো এখানে আমি সুতি ভয়েল কাপড় নিয়েছি আর্ট করার জন্য। এটা একটা ওয়ান পিসের কাজ ছিল। তো এখানে আমি প্রথমেই হচ্ছে ফ্রি হ্যান্ডে ফুলগুলো আর্ট করে নিয়েছি। আমি এটা আর্টও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, জানি আপনারা দেখে দেখে হচ্ছে আর্ট করতে পারেন। তো এখানে আমি চারটা কৃষ্ণচূড়া ফুল আর্ট করব, সেজন্য আমি চারটারই কিন্তু একটা বেস দিয়ে নিয়েছি। এবারে ফুলটা আর্ট করব, এজন্য প্রথমে আমি একটা পাপড়ি লাল কালার দিয়ে করতেছি। এখানে চারটা কালার দিয়ে আমি একটা ফুল কমপ্লিট করব। দুইটা পাপড়িতে আমি লাল কালার দিচ্ছি। এরপর দিয়ে দিব হচ্ছে কমলা কালারের একটা পাপড়ি, না কমলা কালারের দুইটা পাপড়ি হবে। এটা হচ্ছে আপনারা তিন চারটা কালার কম্বিনেশন মিলিয়ে একদম ন্যাচারাল একটা ফুল করবেন। এরপর যে পাপড়িটা দিচ্ছি এটা হচ্ছে হলুদের সাথে লাল কালারের একটা কম্বিনেশন। খুব ভালোভাবে কিন্তু এটা মিক্স করতে হবে, যে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ন্যাচারাল লাগতেছে। এরপর আমি যে লাল পাপড়ি দিয়েছি ওইটার সাথে একটু সাদার কম্বিনেশন করে দিব, যাতে আর একটু ন্যাচারাল লাগে। তো এরপর হচ্ছে আমি আরও একটা ফুল আপনাদের বোঝার সুবিধার্থে আর্ট করে দেখাচ্ছি। শুধু একটা না, আমি আজকে চারটা ফুলেই আপনাদেরকে আর্ট করে দেখাবো, যাতে আপনারা এক দুইবার দেখলেই হচ্ছে এই ফুলগুলো আর্ট করতে পারেন। তো সেম প্রসেসে আমি হচ্ছে চারটা কালার কম্বিনেশন মিলিয়ে কিন্তু আমি এখানে টোটাল ফুলটা কমপ্লিট করেছি। এখানে হলুদের সাথে লালের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যখন হলুদের সাথে লাল কালার কম্বিনেশন দিয়ে পাপড়িটা করবেন তখন কিন্তু একটা পাশ হচ্ছে লাল কালার রাখার চেষ্টা করবেন আর একটা পাশ হলুদ কালার, কিন্তু মাঝখানটাতে খুব সুন্দরভাবে মিক্স করে দিবেন। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো ফুল আর্ট করে নিব। আপনারা জাস্ট একটু লক্ষ্য করে ভিডিওগুলো দেখবেন আর আর্ট করবেন। দরকার এই ভিডিওটা স্টপ করে করে, মানে আমি একটা পাপড়ি আর্ট করেছি ওইটা স্টপ করে আপনারা একটা পাপড়ি আর্ট করবেন, তারপর আবার হচ্ছে প্লে করে আর একটা করবেন। এভাবে করলে আশা করি সবারই হচ্ছে মানে ফুলগুলো আর্ট করা সম্ভব সবার দ্বারা, কিন্তু কে কতটুকু প্র্যাকটিস করছে বা করতেছে সেটা আসলে আমার জানা নেই। চারটা কালার কম্বিনেশন মিলিয়ে যে পাপড়িগুলো আর্ট করেছি এখানে কিন্তু ফুলটা কমপ্লিট নয়, এই ফুলের কিন্তু আরও ডিটেলস কাজ আছে। এই যে আমি এখন যে মাঝের রেণুগুলো দিয়ে দিচ্ছি এটা দেওয়াতে কিন্তু আরও বেশি ন্যাচারাল লাগতেছে। এই রেণুগুলো কিন্তু আপনারা তুলির মাথায় হচ্ছে হলুদ কালার এবং লাল কালার দুইটাই হচ্ছে তুলিতে লাগিয়ে তারপর হচ্ছে একটা করে টান দিবেন। তো এভাবে করে হচ্ছে আপনারা আর্টগুলো করবেন। আর এই ফুলের কিন্তু আরও ডিটেলস আছে যেটা আমি এখন হচ্ছে অ্যাড করে দিব। এবারে আসি পাপড়ির উপরে যে স্পটগুলো থাকে, মানে পাপড়ির সৌন্দর্য বৃদ্ধিতে যে বিভিন্ন কালারগুলো থাকে সেই কালারগুলো দিয়ে দিচ্ছি। মানে এখানে আপনি যেই পাপড়ি দুইটা লাল কালার করবেন সেই পাপড়িতে রাখার চেষ্টা করবেন হলুদ বা সাদা স্পট, আর যেই পাপড়িটা হচ্ছে কমলা কালার বা হলুদ কালার সেখানে রাখার চেষ্টা করবেন লাল কালার। তো এভাবে করে দেওয়াতে কিন্তু পাপড়িগুলো বেশ সুন্দর লাগতেছে দেখতে, আর একদমই মনে হচ্ছে যে জীবন্ত কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখুন কতটা সুন্দর লাগতেছে। এভাবে করে হচ্ছে আপনারা পাপড়ির স্পটগুলো দিয়ে নেবেন। আর আজকের তুলির ব্যবহারটা একটু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি বিগত যে ক্লাসগুলো নিয়েছি সেখানে কিন্তু দুইটা বা তিনটা করে তুলি ইউজ করে কাজ করেছি, মানে বেশিরভাগই হচ্ছে দুইটা তুলি ইউজ করে কাজ করা হয়েছে। কিন্তু আজকে আমি শুধুমাত্র একটা তুলি দিয়েই ফুল বলেন বা ফুলের স্পটগুলো, ফুলের মাঝে রেণু, ডাল, পালা, পাতা এ টু জেড হচ্ছে আমি একটা তুলি দিয়ে কাজ করব। অনেক আপুরাই মানে বলে বা তারা ভেবেই নেয় যে একটা তুলি দিয়ে শুধুমাত্র একটা ফুলের ডিজাইন করা যায়, মানে একটা ফুলের জন্য ওই তুলিটাই বরাদ্দ, এই তুলি দিয়ে অন্য আর কোনো কাজ করা যায় না। তো তাদের জন্য বলতেছি যে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে আপনার এই তুলিটা দিয়ে শুধুমাত্র এই কাজটাই করতে হবে, আর কোনো কাজ করতে পারবেন না। আর এটা যদিও হচ্ছে আপনার তুলি ধরার ক্ষেত্রে মানে তুলি হাত দিয়ে যে ধরবেন এটার উপর অনেকটা নির্ভর করে যে আপনি এই তুলি দিয়ে আপনি কোন কোন কাজটা করতে পারবেন। আমি কিন্তু আজকে এ টু জেড পুরো কাজটা হচ্ছে আমি শুধুমাত্র পাঁচ নাম্বার তুলিটা দিয়ে করেছি, মানে ফুল, তারপর হচ্ছে কলি, লতাপাতা যাই বলেন না কেন। তুলি ধরার অনেকটা প্রসেস আছে। আপনি যখন চিকন ডালপালা দিতে যাবেন তখন তুলিটা একদমই আলতোভাবে ধরবেন, কাপড়ের ওপর কোনো রকমের প্রেশার দিবেন না, আলতো হাতে ধরে জাস্ট একটা করে টান দিবেন। আর এরপর আসি যে আপনি যখন কৃষ্ণচূড়া ফুলের পাতাগুলো দিবেন, যদিও আমি পাতা আর্ট করাটা আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব, তো এরপরও বলে দিচ্ছি যে যখন পাতা আর্ট করবেন তখন কিন্তু আপনাকে তুলিটা কাপড়ের সাথে প্রেস করে, মানে কাপড়ের ওপর হচ্ছে প্রেশার দিয়ে আপনাকে একটা করে পাতা তৈরি করতে হবে, মানে একটা করে পাতা হচ্ছে আর্ট করতে হবে। তো এখানে তুলি ধরাটা আপনার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে আগে তুলি ধরাটা শিখতে হবে। আপনি যদি তুলি ধরাটার কাজে খুবই পারদর্শী হন তাহলে আপনি একটা তুলি দিয়ে অনেক কাজ করতে পারবেন। অনেকে মনে করে যে আমার কাছে একটা তুলি আছে, আমি একটা ফুল ছাড়া আর কিছুই করতে পারবো না। তো আপনি হচ্ছে আগে তুলি ধরাটা শিখুন, তারপর দেখেন ওই একটা তুলি দিয়ে আপনি কত কাজ করতে পারবেন। তো এই যে আমি এখানে পাতাগুলো আর্ট করে দিচ্ছি, এখানে কিন্তু আমি জাস্ট পাতাগুলো হচ্ছে মানে তুলিটার রঙের মধ্যে দিয়ে জাস্ট কাপড়ের ওপর প্রেশার করে একটা করে টান দিয়ে দিচ্ছি, মানে কাপড়ের উপর প্রেশার করাতেই হচ্ছে কিন্তু পাতাটা হয়ে যাচ্ছে। যে নিচ থেকে উপরের দিকে করে জাস্ট একটা করে টান দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাপড়ের উপর আমি প্রেশার দিচ্ছি বলেই কিন্তু পাতাটা একটু মানে মোটা টাইপ হয়েছে এবং গোলাকার হয়েছে। আর আপনারা যখন চিকন ডালপালা দিবেন তখন একদম হচ্ছে আলতোভাবে ধরবেন, ধরে একটা টান দিবেন, তখন কিন্তু আপনার চিকন শেড চলে আসবে।
তুলিটাকে কাপড়ের উপর যত বেশি প্রেশার করবেন তত হচ্ছে মোটা পড়বে, আর যত হালকাভাবে ধরে এই পেন্টিং করবেন তত হচ্ছে চিকন শেড চলে আসবে। তো এভাবে করে হচ্ছে তুলির কাজ করতে হয়। তো এখানে আমি পাতাগুলো দিচ্ছি একদমই ডার্ক সবুজ যেটা থাকে ওই কালারটা দিয়ে। আর ডালপালার জন্য আমি এখানে কালারটা ইউজ করেছি, সেটা হচ্ছে ব্রাউন কালার। কৃষ্ণচূড়া ফুলের ডিজাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে।